কাঁচা আমের সিজনে টক ঝাল মিষ্টি আচার খাওয়া হবে না তা কীভাবে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই মজাদার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আচার বানানোর জন্য আমি 2 কেজির মতো আম নিয়ে নিলাম। একটা কড়াইতে কিছু পানি নিয়ে 2 চামচ লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমগুলো আমি ভিজিয়ে রাখবো। আমগুলো আমি লম্বাটে করে কেটে নিয়েছি, আপনারা ছোট বড় করে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তবে আমি একটা আম 4 ফালি করে নিয়েছি। এভাবে করে সবগুলা আম আমি কেটে নিয়েছি। কিছু আম একটু করে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি একে একে, আবার কিছু একেবারে আস্ত রেখেছি। যাই হোক, যতক্ষণ পর্যন্ত আমি আমগুলা কুচিয়ে রেখেছিলাম ওই সময়টা আমি লবণ পানিতে রেখেছি। তারপরে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আগে থেকে চুলায় আমি পানি গরমে বসিয়ে দিয়েছি। পানির মধ্যে কিছু লবণ আর খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন সবগুলা আম দিয়ে দিলাম, বলক এসে গিয়েছে। এখানে বেশি সিদ্ধ করব না, জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে ছেড়ে আমটা আমি সিদ্ধ করে নেব। যদি বেশি সিদ্ধ করা হয় তাহলে কিন্তু আমগুলা নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমগুলো আমি তুলে নিচ্ছি একটা জাপিতে, যাতে এক্সট্রা যে পানি আছে ওই পানিটা নিচে পড়ে যায়। দেখে নিচে বুঝতে পারছেন, জাপির নিচে কিন্তু একটা কড়াই আছে। সিদ্ধ করা আমগুলা সবচেয়ে ভালো হয় যদি আপনারা রোদ্দুরে দিয়ে পানিটা শুষে নেন। আর যদি রোদ্দুরে দেওয়ার সুবিধা না থাকে, সুযোগ সুবিধা, তাহলে আপনারা টাওয়াল বা টিস্যু পেপার দিয়ে প্যানের নিচে রেখেও কিন্তু শুকিয়ে নিতে পারেন। আচার বানানোর জন্য মশলা তৈরি করতে হবে, সেই জন্য আমি 1/4 কাপ সরিষা ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য, যাতে সরিষার যে তিতা ভাব আছে ওটা চলে যায়। আর এখানে নিয়েছি খুবই সামান্য পরিমাণ ধনিয়া, মৌরি আর নিয়ে নিলাম পাঁচফোড়ন। সবগুলা কিন্তু আস্ত আছে, এগুলাকে একটু করে ভেজে নিয়ে তারপরে এক এক করে সবগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। তবে একেবারে মিহি গুঁড়া করে নিয়ে একটু একটু যাতে দানাদার থাকে ওভাবে করেছি। এখানে যে সরিষা নিয়েছিলাম ওগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর পাঁচফোড়নের গুঁড়া থেকে বেশিরভাগ গুঁড়া আমি দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া, খুবই সামান্য পরিমাণ রেখেছি। আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। আরও দিয়ে দেব এখানে ভিনেগার বা সিরকা, যেটা বলো না কেন, 1/4 কাপ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচার বানানোর জন্য এখানে আমি কিছু রসুন আদা ভাঙা করে নিয়েছি, নিয়ে নিলাম 3টে তেজপাতা আর দারচিনি, খাঁটি ভুট্টা মার্কা সরিষার তেল। অবশ্যই আচারটা সরিষার তেল দিয়ে তৈরি করতে হবে। তেল গরম হয়ে গেল। এখানে খুবই সামান্য পরিমাণ মৌরি দিয়েছি, তেজপাতা দিয়ে একটু করে নেড়ে ছেড়ে তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন।
রসুনটা আমার ভাজি হয়ে গেল। এখন যে মিক্স মশলা ছিল সবগুলা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আগুন মিডিয়াম অবস্থাতে থাকবে, কিছুতে হাই ফ্লেমে চুলার আগুন করা যাবে না। মশলা কিন্তু ভাজা হয়ে গেল। এখন সবগুলো আম আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমগুলো শুকানোর পরে কেমন হয়েছে। আমের গায়ে একটুও কিন্তু পানি নেই, সব পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। আম দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে আচারটা বানিয়ে নিতে হবে। আচারের সাথে মিষ্টি যে যার পছন্দ মতো দেবেন, তবে এখানে আমি হাফ কাপ হাফ কাপ করে টোটাল 1 কাপ চিনি দিয়েছি। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে যেহেতু টক ঝাল মিষ্টি সেজন্য কিন্তু ঝালের পরিমাণ একটু বেশি হলে আমার কাছে ভালো লাগে। যাই হোক, চিনি দিয়েও আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আর কোনো কাজ নেই, শুধু নাড়াচাড়া। তবে বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। যে মরিচের গুঁড়াগুলো রেখে দিয়েছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে সবচেয়ে স্পেশাল যে জিনিসটা আমি মনে করি, এই যে আস্ত রসুন। আচারের সাথে এই আস্ত রসুনগুলা খেতে কী যে ভালো লাগে, হয়তো বা অনেকে পছন্দ করে বা করে না, তবে আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আর আমার ঘরে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে তার জন্যই দেওয়া। তো যাই হোক, রসুন দিয়ে দিলাম আমি বেশ কিছু, আবারও কিছু লবণ দিয়ে দিচ্ছি। যে পাঁচফোড়নের গুঁড়াগুলো ছিল ওগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর কিন্তু এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেল। অবশ্যই কিন্তু আপনারা ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হবে কি আচারটা নষ্ট হবে না, বছর জুড়ে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন। যাই হোক, খুব ভালো করে আলতো হাতে নেড়ে ছেড়ে আমি আচারটা বানিয়ে নিতেছি। তবে মিডিয়াম টু লো ফ্লেমে চুলার আগুনটা রেখেছি, কিছুতে হাই ফ্লেমে করা যাবে না। এই আচারটা চাইলে আপনারা আস্ত রাখতে পারেন, আবার চাইলে একেবারে ব্লেন্ডও করে নিতে পারেন। তবে নাড়াচাড়া করতে করতে অনেকটা ভেঙে যায়। যাই হোক, আমার আচারটা কিন্তু বানানো হয়ে গেল প্রায়। দেখে নিচ্ছি, বুঝতে পারছেন রসুনটা কতটা সফট হয়ে গেল। এই রসুনটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমের এই টকঝাল মিষ্টি আচারটা খিচুড়ি, মাছ মাংসের ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। দেখে নিচ্ছি, বুঝতে পারছেন আমার আচারটা কতটা লোভনীয় হয়েছে। একবার হলো এই কাঁচা আমের সিজনে টক ঝাল মিষ্টি আচারটা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। দেখতে যেমন লোভনীয়, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা। কেমন লাগলো আজকে আমার এই আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলের সাথে থেকে যাবেন। Thanks for watching.